আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা অনেক ভালো আছেন।
হ্যাঁ, এটা দেখতে দেন, এটা দেন।
যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যায় কিনা জানাবেন কমেন্টে ইনশাল্লাহ। আজকে আমরা আল কাসেম কওমি লাইব্রেরিতে এসেছি, এটা আমার নিজেরই লাইব্রেরি। তো আজকে কিতাব বিক্রি হয়েছে আমাদের প্রায় এক লাখ টাকা। এগুলো ঠিকঠাক করতেছি। যারা আমাদের লাইব্রেরিতে কিতাবের জন্য অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
নাজম সাহেব কিল্লাই
এখানে
একটা টোকেন দেওয়া হয়েছে, টোকেন হুজুর।
আমাদের তো আরেকজন কাস্টমার আছে আমাদের এখানে।
টু এক টু এক।
বিয়ে দেন দেখে তো আমি আবার হানো যাবেন না, বিয়ে দেন তো,
আমি যাই হুজুর, আমি আবার আমু কিতাব দিয়ে। হ্যাঁ
হুজুর যাইব?
বিয়ে দেন দেখে।
না, আনতে
আচ্ছা
আমার আনতে লাগবো না।
কি
হুম, আচ্ছা, সমস্যা নেই। তো আমাদের এক হুজুরও এখানে অর্ডার দেন করতেছে, রিসিপ্ট লিখতেছে। এ তো আমাদের একটু বিশিষ্ট ব্যবসায়ী চলে আসছে, লাইভ চলতেছে এখানে।
কি চলতেছে এখানে? হাজির দিবে লাগে
এখানে তো কেউ যুক্ত হয় নাই।
অনেকদিন ধরে খুবই নস্কাটা খুঁজতেছিলাম। এর সাথে
এই যে আমাদের কিতাব যেগুলো বিক্রি হয়েছে এগুলো সবগুলো এখানে আছে। এগুলো আজকে বিক্রি হয়েছে, এগুলো এখনো প্যাকেট হয় নাই।
আমাদের এখানে একটা সিসি ক্যামেরা লাগানো
আমরা মাত্র এগুলো অ্যাড করেছি, সবগুলো গোছাইছি। এগুলো এখন শুধু প্যাকেট প্যাকেটিং করা হবে এই আর কি। আমাদের কিতাবগুলো দেখুন, একবারে শিশু জামাত থেকে নিয়ে একদম আমাদের দাওরা হাদিস পর্যন্ত কিতাব আছে।
দাওরা দিস
দাওরা হাদিসের কিতাব উপরে আছে,
দেখা গেল লোক কিনলে
আপনারা অর্ডার করতে অর্ডার করতে পারেন। নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া হবে। আমাদের এখানে বেফাক বই, নুরানি বোর্ড, নুরানি বোর্ড, নুরানি তালিমুল কোরআন বোর্ড, বেফাক বোর্ড,
কি পড়ার কিতাব কিনছি
আয়া কিন্তু
সব ধরনের বই আছে।
তোর মাসালে কিতাব কিনে আচ্ছা, আমি তো লাইব্রেরির সদস্য না, আমার কিতাব কিনে যেতেছেন নাই,
যে কোনো বইয়ের জন্য আপনারা অর্ডার করতে পারেন আমাদের এখানে। দেখেন
না
এই যে নুরানি আজকে এগুলো আসছে,
আমি সদস্য কি বাল ফালাইতে
নাহু। এই তো আমাদের
আমার কিতাব আমি কিনে লইতাম,
হেদায়ার কিতাব, আশরাফুল হেদায়া, জালালাইন আছে, জালালাইন অর্ধেক বিক্রি হয়েছে আজকে। তারপরে এখানে আরো আছে নুরুল আনোয়ার,
আমারটা আমি আনতে
আরবি হেদায়াতুন নাহওয়া, সব আছে, সব কিতাব আছে। এই যে এগুলো হচ্ছে হেদায়া,
টাইম।
ওই জন্য আমার বাদ
দেখুন আর আনোয়ারুল কোরআনও আছে আমাদের এখানে,
বাদ শুরু করছে জানেন
দেখেন।
চারটা বাজে শুরু করছে মিয়া, এবং আমার বাড়িতে আর মধ্যে।
কয় যে কে আছে, কয় যে ওই এই বেটা দূরে
একদম নুরানি প্লেজ আমার থেকে নিয়ে একবারে দাওরা হাদিস পর্যন্ত আমাদের এখানে কিতাব পাওয়া যাবে।
এই
বেফাক, নুরানি যে কোনো বোর্ডের কিতাব পাওয়া যাবে। শখ, সিলেট, ডাস্টার সমস্ত বই কিতাব সব আছে।
অনেক কিছু
আপনারা যদি অর্ডার করতে বুড়িচং কুমিল্লা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে দশ টাকার ভাড়া আমাদের মাদ্রাসার মধ্যে আছে। এটা এটা দোকান না, এখানে আমাদের একবারে সুযোগ সুবিধা আপনারা অন্য অন্য সারা বাংলাদেশের অন্য অন্য লাইব্রেরি থেকে অনেক কমে পাবেন। আপনারা আরও অনেক লাইব্রেরি যাচাই করে আমাদের লাইব্রেরি আসতে পারেন। ওখান থেকে যদি কম পান তাহলে আমাদের এখানে নিতে পারবেন। যদি বলেন যে না আমার আমরা অন্য কোথাও কম পাই তাহলে ওখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা আশা করি আমাদের এখানে অন্য লাইব্রেরি থেকে কম পাবেন। অনেক ডিসকাউন্টে আমরা দিই, কম লাভে আমরা কিতাব দিতেছি। আমাদের লাইব্রেরির নাম আল কাসেম কওমি লাইব্রেরী। ইনশাল্লাহ আমরা থাম্বনেলের উপরে আমার নাম্বার দিয়ে দিব, এমনকি ডেসক্রিপশনে কমেন্ট বাই আমরা পিন করে দিব। এই হলো আজকের লাইভ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এমনকা পাঁচশো টাকা বেচেছি, বুঝছো নি? রাত করে পাঁচশো টাকা বেচেছি ভাই। কি দিছেন লাইব?
লাইভ this live ছ মিনিট হয়ে গেছে, এখন এটা সেইটা করুন কেমনি, সেভ করুন কেমনি?
আর
আর সরি, এটা সিটটা পাল্টে গেছে ভাই। Live set not live.